ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। তো সুতার মাথাটা এইভাবে বাজ করবেন। দেখেন কীভাবে বাজ করছি, বাম হাতে ধরছি, এই দেখেন ডান হাতে এনে এটা বাজ করছি। তারপর কাঁটাটা নেবেন, ঠিক কাঁটাটা এভাবে উল্টো করে এভাবে বসাবেন। আবারও দেখেন, এই দেখেন সুতাটা এভাবে বাজ করবেন, এনে বসির সাথে এভাবে রাখবেন, ঠিক আছে? তো এই দুই আঙ্গুল দিয়ে এইভাবে, ঠিক আছে? এই দেখেন কিভাবে বাঁধছি, এক হাত কিভাবে ঘোরাচ্ছি, এটা সকলেই মনোযোগ দিয়ে খেয়াল করবেন, যেন এখানে কিন্তু অসুবিধা হয়, পেজটার মধ্যেই সর্বোচ্চ অসুবিধা হয়, এটা ভালো করে খেয়াল করবেন, ইনশাল্লাহ আর কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো অনুমান করে 10টার মতো দিয়ে দিবেন, বা আপনারা যেরকম চান, মোটা চাইলে মোটা বড় করে দেবেন, 15-20টা দেবেন। তো এভাবে দুইটা মাথা টান দিয়ে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু গিট হয়ে গেছে, এক্সট্রা আর কোনো গিটের প্রয়োজন নাই, এটা অটোমেটিকলি গিট হয়ে গেছে। এখন প্লাস দিয়ে মাথাটা টেনে নেবেন। দেখছেন কত সুন্দর একটি গিট হয়েছে, এটা কিন্তু গিট হয়ে গেছে অটোমেটিক, এখানে আর কোনো গিটের প্রয়োজন নাই, খুবই শক্ত একটি গিট হয়ে গেছে। তারপর বাকি মাথাটা কেটে নেবেন, ঠিক আছে? সেমভাবে এই মাথাটাও এভাবে বাজ করবেন, ভালোভাবে খেয়াল করবেন। এই দেখেন এখানে অল্প একটু কেটে নিলাম, যেহেতু এটা একটু বেশি হয়ে গেছে তার কারণে। এরকম আপনার এতটুকু পরিমাণে নেবেন। সেমভাবে।